আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি রান্না করব পায়া নলা মাংস একসাথে মিশিয়ে। ফ্রাইপ্যানটা গরম করে 1 কাপ তেল গরম করে দিয়ে দিব এলাচি, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা। দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। ব্রাউন কালার করে নিব। এখন অ্যাড করে দিব 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 2 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ। নেড়ে মশলা কষিয়ে নিব। যতক্ষণ মশলা থেকে তেল ছেড়ে না দিবে ততক্ষণ কষিয়ে নিব। সামান্য একটু পানি অ্যাড করে দেব, মশলাটা যেন পুড়ে না যায়। এই তো মশলাটা কষানো হয়েছে। এখন আমি অ্যাড করে দেব হাড় মাংস। হাড় মাংস ক্লিন করে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে 3 কেজির মতো আছে। উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে মশলার সাথে মাংস মিশিয়ে নিব। এখন কোনো পানি অ্যাড করব না, পানি ছাড়া ঢেকে কষিয়ে নিব। এই তো দেখুন, মাংস থেকে অনেক পানি ছেড়ে দিয়েছে। এই পানি দিয়ে মাংস কষানো হয়ে যাবে।
ঢেকে দিব। এই তো মাংস কষানো হয়েছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি অ্যাড করে দেব গরম পানি, নেড়ে দিব, ঢেকে দিব। মাংস সিদ্ধ হয়েছে, 80% কুক করা হয়েছে। এখন আমি অ্যাড করে দেব 1 চা চামচ গরম মশলার গুঁড়া, নেড়ে দিব। মাংস এত সুন্দর সিদ্ধ হয়েছে, হাড় থেকে মাংস ছেড়ে দিয়েছে। এখন আমি ঢেকে আরও 10 মিনিট কুক করব। এই তো মাংস কুক করা হয়েছে, কালারটাও অনেক নাইস লাগছে। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যখন নতুন কোনো ভিডিও আপলোড দিব সবার আগে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।